সকলেই মাওলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে 24 পারার 53 নম্বর আয়াত তিলাওয়াত করেছি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ লক্ষ হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ যদি এর উপর কিছু আলোচনা করার তৌফিক দান করে তাহলে করবো। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলিয়া দিন, যদি তোমরা যতই গুনাহ করে থাকো না কেন, তোমরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করেও থাকো, আল্লাহ রহমত হলো আসমান বরাবর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে নবী আপনি বলিয়া দিন, জানাইয়া দিন, তোমরা যদি গুনাহ যতই করো না কেন, আমি আল্লাহ পাকের রহমত তোমাদের গুনাহ চাইতে বেশি। বলেন সুবহানাল্লাহ। এবং তোমরা যত রকমের গুনাহ করে থাকো না কেন, পাহাড় পরিমাণের গুনাহ, তোমরা আমি আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হবে না। আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ হলেন ক্ষমাশীল দয়ালু। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ জিন জাতি আছে, আল্লাহ তাআলা তার দাসত্ব গোলামি করার জন্য বানাইয়াছেন। আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব জাতি জিন জাতিকে একমাত্র আমার দাসত্ব গোলামি করার জন্য আমি তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়ালু, কেমন রহমান। সূরা জুমারের 24 পারা 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা যতই গুনাহ করে থাকো।
না কেন, আমি আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হইও না। এজন্য সম্মানিত ভাইরা আমার, আমরা ইমান আমল ঠিক মতো আমল করতে পারি না, আল্লাহর হুকুম নবীর তরিকা ঠিক মতো চলতে পারি না, করতে পারি না। এই জন্য আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে বান্দাদেরকে মাফ করার জন্য উসিলা তালাশ করবে। বলেন সুবহানাল্লাহ। যারা পরিপূর্ণ ইমান আলা, কামেল ইমান ওয়ালা, যারা মাওলার হুকুম ঠিক মতো পালন করছে, যারা নবীর আদর্শের মতো চলছে পুরাপুরি, যারা আল্লাহর হুকুম নবীর তরিকার মতো পরিপূর্ণ আদায় করছে, আমল করছে, তারা এক নম্বর ইমানদার, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা কাফের মুশরিক, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ বলেন, যারা কাফের মুশরিক হবে, বেঈমান হবে, তারা হবে চির জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। এজন্য যারা পুরোপুরি ইমানদার, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর যারা কাফের মুশরিক বেঈমান, তারা চির জাহান্নামী হবে। কিন্তু যে ইমানদার, যে আল্লাহকে বিশ্বাস করেছে, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহকে সে বিশ্বাস করেছে, ইসলামকে বিশ্বাস করেছে, কালেমা পড়েছে, একমাত্র তার দিলের মধ্যে ইমান আছে। কিন্তু দেখা যায় ইমানদার হওয়ার পরে আমল ঠিক মতো করতে পারে নাই, কবিরা গুনাহ করছে, তওবা করারও সুযোগ পায় নাই। কাল হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে, যারা ইমানওয়ালা ছিল তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন, আর বেঈমান কাফের মুশরিকদেরকে চির জাহান্নামী করবেন। আর যে মুমিন ইমানদার আমল ঠিক মতো করতে পারে, গুনাহ করেছে, কিন্তু তার দিলের মধ্যে আল্লাহ নবী বলেছেন সরিষা পরিমাণ ইমান আছে, ওই ব্যক্তি জাহান্নামে ভোগ করবে। ইমান আছে সরিষা পরিমাণ, কিন্তু কবিরা গুনাহ করেছে, তার দিলে ইমান ছিল কিছু, কিন্তু কবিরা গুনাহ করছে, তওবা করে নাই, ঠিক মতো আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলতে পারে নাই, গুনাহ করেছে, গুনাহ করার কারণে জাহান্নামের মধ্যে দিবে। জাহান্নামের মধ্যে এমন ভাবে জ্বলতে থাকবে, জ্বলার পরে আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দরিয়ায় জোশ মেরে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে বের করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য হাদিসের মধ্যে আছে, যে সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে চলে যাবে, ওই ব্যক্তি এই কঠিন জাহান্নামের মধ্যে থেকে আল্লাহ তাআলা কেমনে বাইর করবেন? হাদিস আসছে, ওই ব্যক্তিটা জাহান্নাম থেকে পার হওয়ার জন্য হামাগুড়ি দিতে থাকবে। ছোট ছোট সন্তানের যখন হাঁটতে পারে না, মাটির মধ্যে হাত রাখিয়ে হামাগুড়ি দিয়া যখন চলে, ওই রকম ভাবে জাহান্নাম থেকে বের হওয়ার জন্য হামাগুড়ি দিয়া যখন বের হতে থাকবে, আবার পড়ে যাবে, আবার বের হতে থাকবে, আবার পড়ে যাবে জাহান্নামের মধ্যে। এইভাবে হামাগুড়ি দিয়া বের হতে থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতা দ্বারা ওই জাহান্নামের কিনারায় বের করবেন। বলে সুবহানাল্লাহ। বের করার পরে ওই ব্যক্তি জাহান্নামের বাইরে যখন আসছে, তখন আল্লাহ পাকের শুকরিয়া জানাবে, বলবে, আল্লাহ, তুমি যে কত বড় দয়ালু মেহেরবান, তুমি আমাকে জাহান্নাম থেকে বাইর করেছ, আমার মতো এত ভালো কাজ আমাকে যে নিয়ামত দান করেছ, তুমি জাহান্নাম থেকে বের করেছ, এরকম নিয়ামত আর তুমি কাউকে দাও নাই। বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মুখে কিছু দূরে দেখা যায় একটা গাছ দেখা যাবে, জান্নাতের গাছ। জান্নাতের গাছটা বড় সুন্দর, দুনিয়ার গাছ তো গাছের মতো না, জান্নাতের গাছ এত সুন্দর নিয়ামত থাকবে, এত সুন্দর শাখা থাকবে, এত সুন্দর ফল থাকবে। ওই জান্নাতের গাছটা দেখার পরে ওই জাহান্নাম থেকে যে বের হয়েছে ওই ব্যক্তি ওই গাছের দিকে তাকাবে আর বলবে, মাওলা, আমার একটা ফরিয়াদ, তুমি এই কঠিন জাহান্নাম থেকে আমাকে বাইরে আনছ, আমার মন চায় ওই একটা গাছ দেখা যায় কত সুন্দর, ওই গাছের ছায়ার নিচে আমাকে একটু আশ্রয় দাও, আমি ওই গাছের ছায়ার নিচে একটু আশ্রয় নিব এবং গাছের নিচে আমি ওই ঝর্ণাতে একটু পানি পান করবো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমার আর তো কোনো আশা নাই, কোনো চাওয়া পাওয়া নাই? বলে, না, আমি আর কোনো কিছু চাবো না, আমার আবদার, আপনি ওই গাছের ছায়ায় একটু আমাকে আশ্রয় দেন, আমি বিশ্রাম করব আর পানি পান করব, আপনি আশ্রয় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, যাও, তোমাকে অনুমতি দিলাম, তুমি ওই গাছের নিচে যাও। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হও বান্দা, তোমরা পাহাড় পরিমাণ গুনাহ করলে যদি করেও থাকো, তাহলে তুমি আমার রহমতে নৈরাশ হও না, আমার রহমত হলো আসমান বরাবর। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যখন ওই জান্নাতের গাছের ছায়ার নিচে বসবে, বসার পরে সুন্দর আরাম লাগবে এবং ঝর্ণার পানি পান করবে। পান করার পরে ওই ব্যক্তি আবার কিছু দূর তাকায়া দেখবে আরেকটি গাছ দেখা যায়, তার চেয়ে আরো অনেক সুন্দর। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, মুমিন বান্দার জন্য, নেককার ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত রাখছে যা তার চোখ কোনোদিন দেখে নাই, তার কান কোনোদিন শুনে নাই এবং অন্তরে কোনোদিন কল্পনা করতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, মুমিন বান্দার জন্য এমন নিয়ামত আল্লাহ তাআলা রাখছে জান্নাতের মধ্যে, কোন চোখ দেখে নাই, দুনিয়ার কোন কান শুনে নাই এবং তার অন্তরে কল্পনা করতে পারে নাই। এমন জান্নাতের নিয়ামত যখন আরেকটু দূরে যখন একটা গাছ দেখবে, ওই ডালের মধ্যে ওই ব্যক্তিটা আবার বলবে, আল্লাহ, ওই গাছটা তো কত সুন্দর দেখা যায়, আগের চাইতে আরো অনেক সুন্দর দেখা যায়। ওই গাছটার নিচে যদি তুমি আমাকে একটু আশ্রয় দাও, আমি বিশ্রাম করব, আর ওখানে ঝর্ণা পানি পান করব। বলেন সুবহানাল্লাহ। আমি পানি পান করে তৃপ্তি মেটাবো, আমি ওখানে একটু আশ্রয় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তুমি না বলছো আর তুমি কোনো আবদার করবা না? বলে, আল্লাহ, আপনি তো দয়ালু, আমি এটাই আপনার কাছে চাইলাম, আমি আর কোনো আবদার করব না। আল্লাহ বলে, তুমি ঠিক আছে, তুমি তো ওয়াদা করলা, আর কোনো কিছু চাইবা না, তাহলে তুমি যে ওই গাছের নিচে যাওয়ার জন্য আমার কাছে আবদার জানাইতেছ, আর কোনো কিছু চাইবা কিনা? বলে, না আল্লাহ, আমি আর কিছু চাবো না, ওয়াদা করলাম, আল্লাহর সাথে ওয়াদা করছে, আর কিছু চাবে না। আবার যখন দ্বিতীয় গাছের নিচে যখন আল্লাহ তাআলা তাকে পৌঁছে দিবে, পৌঁছে দেওয়ার পরে আগের গাছের চাইতে ওই দ্বিতীয় গাছের নিচে আরো বড় সুন্দর আরাম, আরো বেশি নাজ নিয়ামত, আরো সুন্দর পানি তৃপ্তি মেটাইয়া খাইছে। খাওয়ার পরে আবার তার সম্মুখে আবার কিছু দূর জান্নাতের গেটের কাছে দেখবে আরেকটা গাছ সুন্দর দেখা যায়, তার চাইতে অতি আরো উত্তম। বলে সুবহানাল্লাহ।
ওই গাছ দেখার পরে আবার ওই ব্যক্তি আবার বলবে, আল্লাহ তুমি তো বড় দয়ালু, আমার মন চাই তুমি যদি ওই গাছের নিচে আমাকে আরেকটু আশ্রয় দিতা। আল্লাহ বলেন, বান্দা তুমি না বলছো আর কিছু চাবা না, তুমি যে আমার সাথে ওয়াদা করছো তোমার কি সে কথা মনে নাই? তুমি তো ওয়াদা করছো আর কিছু চাইবা না, তোমাকে জাহান্নাম থেকে বাহির করলাম, আবার একটা গাছের নিচে আশ্রয় দিলাম, আবার আরেকটা গাছের নিচে আনলাম, তুমি তো বলছো ওয়াদা করছো আর কিছু চাইবা না, তোমার ওয়াদা পূরণ করেছি, তুমি তো বলছো আর কিছু চাবো না, তাহলে এখন আবার বলতেছ। ওই ব্যক্তি জাহান্নাম থেকে যে বের হয়েছে, ওই ব্যক্তি বলে, আল্লাহ আমি ওয়াদা করলাম আর কিছু চাবো না, আমাকে শেষবারের মতো এই গাছে আশ্রয় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যাও, তোমাকে আমি এটাও আদেশ দিলাম। তখন ওই ব্যক্তি যখন ওই তারপর ওই গাছের নিচে যাবে, যাওয়ার পরে আরো 3 গুণ আরো বেশি, তার সাথে হাজার হাজার গুণের শান্তি পাবে। বলেন সুবহানাল্লাহ। শান্তি পাওয়ার পরে ওই জান্নাতের গেটের কাছে যে গাছ, ওই গাছের ছায়ার নিচে বসে আর আগের চাইতে অনেক আরো হাজার গুণে আরাম বেশি। আর গাছের ছায়ার নিচে বসে ওই জান্নাতের ভিতরে যে জান্নাতীরা আলাপ করতেছে, জান্নাতীরা কথা বলতেছে, ওই কথার সাউন্ড যখন তার কানে আসবে, জান্নাতের ভিতরে জান্নাতীরা যখন আলাপ করতেছে, ওই সাউন্ড যখন তার কানে আসবে, আসার পরে ওই ব্যক্তি আগের সমস্ত ওয়াদাগুলি ভুলে যাবে। বলে সুবহানাল্লাহ। বলে যাওয়ার পরে তখন তার দিলের মধ্যে আগ্রহ আরো বাড়বে, আরে জান্নাতের ভিতরে একটু যাইতে পারতাম, জান্নাতের ভিতরে জান্নাতীরা কত সুন্দর সুন্দর আলাপ করতেছে, জান্নাতের ভিতরে না জানি কত সুন্দর নিয়ামত, আল্লাহ আমাকে আরেকটিবার সুযোগ দাও, আরেকটিবার সুযোগ দাও, আমি আর তোমার কাছে কিছু চাইব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দা, তুমি না বলছো, তুমি যে ওয়াদা করছো আর কিছু চাবা না, তোমার কি সে কথা মনে নাই? তুমি তো ওয়াদা করছো আর কিছু চাবা না, তাহলে আমি তো তোমার ওয়াদা পূরণ করছি, এখন আবার তুমি কি চাও? তখন ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ আমি আর কোনো কিছু আপনার কাছে চাবো না, আমি আপনার কাছে একটা আবদার, আপনি তো রহমান দয়ালু, আমাকে একটু জান্নাতের ভিতরে যদি আশ্রয় দিতেন। আল্লাহ তাআলা বলবেন, যাও আমি তোমাকে তাও দিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তখন জান্নাতের ভিতরে যখন দিবে, দেওয়ার পরে বলবেন, ও আমার বান্দা, তোমার এখন কি চাওয়ার প্রয়োজন আছে, তুমি যা চাবা তাই দিব। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে যা চাবে আমি তাই দিব, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দারা জান্নাতে যা চাবে আমি তাই দিব, বলেন সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি জান্নাতের মধ্যে আপনি আশ্রয় দিয়েছেন, এখন আমি যা চাবো তাই দিবেন। ওই বান্দাকে আল্লাহ বলে, চাও, তোমার কি চাওয়ার প্রয়োজন, তুমি সব চাও, সব কিছু দিবেন। যাওয়ার পরে আল্লাহ তাআলা বলবে, তোমার আরো কিছু চাওয়ার আছে কিনা? তখন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবে, আমি তোমাকে এই তো দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দিয়ে দিলাম, বলে সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে ওই জান্নাতি ব্যক্তি বলতে যাবে, আল্লাহ আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন। ওই ব্যক্তি বলতেছে যে আমি তো জান্নাতে খালি আশ্রয় চাইছি, এখন আপনি আমাকে 10 দুনিয়ার সমান জান্নাত দিবেন, আল্লাহ আপনি কি আমার সাথে ঠাট্টা করতেছেন? এজন্য এই কথা যখন বলছে, হাদিসের মধ্যে আসছে, এই কথা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন হাইসা দিছে, বলে সুবহানাল্লাহ। আল্লাহ তখন হাসি দিবে, বলে যে বান্দা দেখো কত লোভী, 10 দিনের সময় জান্নাত দিলা। আল্লাহ বলে, আমার বান্দা, আমি হলাম ক্ষমাশীল, আমি হলাম সর্বশক্তিমান আল্লাহ, আমি তো দুনিয়া আখিরাতের মালিক, আমি সর্বশক্তিমান আল্লাহ, বলে সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফ হাদিসের ঘটনা বলা, এই হাদিসটা যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বর্ণনার পরে ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তখন হাইসা দিয়েছেন। হাইসা দেওয়ার পরে তখন বলতেছে, আমি কেন হাসলাম তোমরা কেন জিজ্ঞাসা করলে না? তখন তারা বলতেছে, আপনি কিসের জন্য হাসলেন বলেন? এই হাদিসটা যখন আল্লাহর নবী বর্ণনা করছেন, তখন আল্লাহ নবী হাইসা দিছেন। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন হাসলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দা যখন আল্লাহর কাছে যখন বলছে, আল্লাহ আপনি কি ঠাট্টা করতেছেন? এই কথা বলার পরে আল্লাহ হাইসা দিছে, বলে সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিস যখন বর্ণনা করা হইল, এখন আমরা সবাই একটু হাসি দেই, নবীর সুন্নাত আদায় হবে, বলে সুবহানাল্লাহ। এটা নবীর সুন্নাত। বুখারীর হাদিস আছে যে বান্দা চাইতে চাইতে এখন জান্নাতে চলে যায়, চাইতে চাইতে ওয়াদা বারবার ভঙ্গ করার পরে আল্লাহ তাআলা তখন হাসিয়া দিতে বলে সুবহানাল্লাহ। এই জন্য 10 দুনিয়ার সমান জান্নাত দিবে যার্রা পরিমাণ সরিষা ভরা ঈমান থাকলে, কিন্তু এই পৃথিবীর সমান না। পৃথিবী তো একটা সামান্য ছোট্ট জায়গা, কিন্তু দুনিয়া হইল কোটি কোটি এই পৃথিবীর চাইতে বড়। কারণ পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য, সূর্য চাইতে লক্ষ লক্ষ কোটি গুণ তারা, এইভাবে লক্ষ লক্ষ কোটি গুণ দুনিয়া দিবে, 10 দিনের সময় জান্নাত দিবে, বলে সুবহানাল্লাহ।